আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম এনটিআরসি রিটার্ন পাশ করা ভাই এবং বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে যে খবরটা দিব সেটা আসলে আপনাদের জন্য দুঃখজনক, কেননা দি ডেইলি ক্যাম্পাস আমাদের যেটা নিশ্চিত করছে এখন আমি আপনাদেরকে সেটাই পড়ে শোনাবো। শিক্ষক নিবন্ধনের ভাইবা চলছে, চূড়ান্ত ফল নিয়ে যা জানা গেল দি ডেইলি ক্যাম্পাস থেকে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রথম ধাপের ভাইবা শুরু হয়েছে গত সাতাশে অক্টোবর থেকে। আগামী তেরোই নভেম্বর পর্যন্ত এই ধাপের ভাইবা গ্রহণ করা হবে। ইতিমধ্যে দ্বিতীয় ধাপের ভাইবার তারিখ ঘোষণা করেছে এনটিআরসিএ। গত তিন নভেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক এনটিআরসিএ প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানা যায়, দ্বিতীয় ধাপের মৌখিক পরীক্ষা শুরু হবে চোদ্দোই নভেম্বর থেকে, মানে আজকে থেকেই তারা শুরু করেছে দ্বিতীয় ধাপের ভাইবা পরীক্ষাটা। আগামী চারই ডিসেম্বর পর্যন্ত দ্বিতীয় ধাপের পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ তারা প্রথম ধাপের পরীক্ষাটা নিয়েছে এবং আজ থেকেই তারা শুরু করেছে, চোদ্দোই নভেম্বর থেকে তারা শুরু করেছে এবং সেটা চলমান থাকবে চারই ডিসেম্বর পর্যন্ত। দ্বিতীয় ধাপের ভাইবা গ্রহণ করা হবে। ইতিমধ্যে ভাইবা অংশগ্রহণ নেওয়া প্রার্থীদের জানতে চেয়েছেন চূড়ান্ত ফলাফল কবে, মানে যারা পরীক্ষাটা দিয়েছে, ভাইবা পরীক্ষা যারা দিয়েছে বা দেবে, তারা জানতে চেয়েছে যে এর চূড়ান্ত ফলাফলটা কবে দেওয়া হবে। রবিবার দশই অক্টোবর বিষয়গুলো নিয়ে দি ডেইলি ক্যাম্পাসের সঙ্গে বসেছেন এনটিআরসি এর সচিব A M M Riaz Anul Haque. তিনি বলেন, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের ভাইবা গ্রহণ করা হচ্ছে, তবে চূড়ান্ত ফলাফল নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত বলা যাবে না। এখনও দ্বিতীয় ধাপের ভাইবা শুরু হয়নি। দেখেন, এই এনটিআরসি এর পরীক্ষাটা হচ্ছে কেমন যে আপনি পরীক্ষাটা দিবেন কিন্তু আপনি চাকরি কবে পাবেন সেটার কোনো নিশ্চয়তা নাই। এই জন্যই হ্যাঁ অনেকে দেখা যায় যে রিটার্ন পাস করার পরে, ভাইবা পাস করার পরেও তারা এই চাকরিটা না করে অন্য একটা চাকরিতে শিফট হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ এটা হচ্ছে দীর্ঘদিন একটা সময়। এইখানে দি ডেইলি ক্যাম্পাসকে এনটিআরসির চেয়ারম্যান যেটা নিশ্চিত করেছে যে ভাইবার রেজাল্ট কবে দেবে তারই কোনো ঠিক নাই, আবার আপনি যে ভাইবাটা পাস করবেন তারপরে গণবিজ্ঞপ্তি কবে দেবে, আপনাদের চাকরি কবে হবে, এটারও কোনো নিশ্চয়তা নাই। তাহলে আমাদের দেশে কিন্তু সঠিক মেধার মূল্যায়নটা হচ্ছে না, কারণ এত কষ্ট করে আপনারা পরীক্ষা দিলেন, হ্যাঁ মেধা বাছাই হলো আপনাদের, আপনারা রিটার্নে পাশ করলেন, প্রিলিতে পাশ করেছেন, ভাইভাতে পাশ করেছেন, কিন্তু চাকরি কবে হবে এটার কোনো নিশ্চয়তা নেই। তো ততক্ষণ যতক্ষণ না নতুন কোনো আপডেট আসছে ততক্ষণ আমার চ্যানেলের সাথেই থাকুন এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে কোনো আপডেট আসলে সবার আগে আপনি সেটা জানতে পারেন। ধন্যবাদ।